হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছেন আপনারা? চলে আসলাম আরও একটা video নিয়ে আপনাদের সাথে। তো আমি আজকে আপনাদের দেখাবো যে কীভাবে diamond topup করা যায়। আমি সকাল থেকে ভাবছি যে আমার কিছু diamond topup করা দরকার। আমার এক ফ্রেন্ড আমার কাছে ফোন দিয়ে বললো যে তারও কিছু diamond topup করা দরকার। তো ভাবলাম আমি আপনাদেরও শিখিয়ে দিই। তো ফার্স্ট অফ অল আমি আমার ইউআইডি কপি করে নিলাম, আপনারা দেখতেই পেলেন। তো এর জন্য আপনার প্রথমে চলে আসতে হবে ক্রোমে। গুগল ক্রোমে এসে আপনার প্রথমে সার্চ বারে লিখতে হবে, আমার দেখা দেখি লিখুন FASH। দেখতেই পাচ্ছেন ফ্যাশবি নামক একটা ওয়েবসাইট চলে এসেছে। তো এইখান থেকেই মেইন আমরা টপটা করব। এইটা 100% ট্রাস্টেড এবং অনেক কম দামে diamond আপনি পেয়ে যাবেন। আমাদের সবার মেন প্রবলেম হয় যে আমরা এখানে অ্যাড মানি করতে পারি না অনেকে। তো আমি আপনাদের এখন সেটাই দেখাবো যে কীভাবে সহজে অ্যাড মানি করা যায়, কীভাবে আমাদের অফারগুলো কিনতে হয় এবং কোনো ভুল হবে না, শুধু আপনারা আমার স্টেপগুলো ফলো করবেন। ফার্স্ট অফ অল আপনারা এখানে যতগুলো প্যাকেজ দেখছেন, যদি আপনি ইউআইডি টপ করতে চান তাহলে আপনাকে ইউআইডি টপ আপে যেতে হবে। এখান থেকে আপনি ডাইরেক্ট topup করতে পারবেন যত টাকার ইচ্ছা। তো এখান থেকে আপনার দেখতে পাচ্ছেন এখানে লিখেছি অ্যাকাউন্ট ইনফো, অর্থাৎ এখানে আপনার ইউআইডিটা দিতে হবে। তো আমি আমার ইউআইডিটা আপনাকে দিয়ে দেখাচ্ছি। তাদের একটা আপডেটে new একটা ফিচার অ্যাড করেছে। তাদের ফিচারটা হলো আপনার নাম এখন দেখাবে, অর্থাৎ কোনো চান্স নেই যে আপনার এটা ভুল হবে। তারপরেও কিছু কিছু সময় এখানে গ্লিচ করে আপনার নাম নাও দেখাতে পারে, সেই জায়গায় আপনার ইউআইডি দেখাতে পারে। তো একটু কনফার্ম করে নেবেন যেন আপনাদের ইউআইডিটা ভুল না হয়, তাহলে কিন্তু diamond পাবেন না। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি এখানে অলরেডি অনেকগুলো টপ আপ করেছি। এরপর দেখাই আমি। তাহলে চলেন আপনাদের অ্যাড মানি করার যে পদ্ধতিটা সেটা আমি অনেক ভালো করে আপনাদের দেখিয়ে দিই। অ্যাড মানি করার আগে আপনার এই অফারগুলো দেখতে পাচ্ছেন এখানে কত সস্তা। আর সবথেকে বড় কথা, আপনি এখানে ইউআইডি topup থেকে শুরু করে উইকলি, মান্থলি, এখানে মান্থলির অফারও পড়ে, উইকলির অফারও পড়ে। তো এখানে আপনি সর্বপ্রথম অ্যাড মানির জন্য এখানে চলে আসবেন, দ্বিতীয় সেকশন মানি অপশান। কত টাকা আপনি অ্যাড মানি করতে চান সেটা এখানে লিখবেন। আমি এখন 400 টাকা করবো তো 400 লিখলাম। আমি যেহেতু নগদ থেকে করবো তো নগদ সিলেক্ট করে দিলাম। এরপরে আপনার ডাইরেক্ট চলে যেতে হবে নগদে। নগদ থেকে ওখানে এই নাম্বারটাই সেন্ড মানি করতে হবে। সেন্ড মানি করে আপনার যে ওখানে থাকবে ট্রানজ্যাকশন আইডি, ওইটা নিয়ে এসে পেস্ট করলে আপনার এখানে কনফার্ম দিয়ে দেবেন। দেখবেন আপনার টাকাটা এখানে অ্যাড হয়ে গেছে, অর্থাৎ আপনার অ্যাড মানি সাকসেসফুল। এবার যদি আপনি প্যাকটা কেনেন সেটা একেবারে সহজ, শুধু আপনি প্যাকে ক্লিক করবেন। যেহেতু আমি এখান থেকে ফুল নেব আপনার লেভেল আপ পাস, তো আমি ফুল এখানে নিয়ে আমার ইউআইডিটা পাতিয়ে দেবো, আমার ফ্রেন্ডের ইউআইডি দিয়ে আমি যদি চেক করি, যেহেতু তার কোনো নাম দেওয়া নেই তাই আমি তার কোনো নাম এখানে পাবো না, আমি সেটা জানি। তাও ভালো করে আপনার যেমন আমি করছি ইউআইডিটা কপি করে পেস্ট করে দেবেন। আমি আপনাদের সব স্টেপ বাই স্টেপ দেখাবো। এখান থেকে যেহেতু ফুল দেখতে পাচ্ছেন, ফুল লেভেল আপ পাস মাত্র 380 টাকা। আমি এখান থেকে সব রকম টপ করি, এখনও পর্যন্ত আমি অনেকগুলো করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন ওই ইউআইডি দেখাচ্ছে না। আর যদি আমারটা লিখি দেখতে পাচ্ছেন আমার নাম এখানে চলে আসবে বস গেমিং।
দেখতেই পারছেন আপনারা। এরপর আমাদের চলেন আমি আপনাকে আমার এই যে পেমেন্ট দেখতেই পারছেন, আমি অলরেডি অনেকগুলো সাকসেসফুলি অনেকগুলো করেছি। আপনারা এভাবে করতে পারেন। আমি যেহেতু সব আমার topup এখান থেকেই করি, উইকলি হোক মান্থলি হোক সব আমি এখান থেকে করি, দেখতেই পারছেন। তো এখানে যেহেতু আমাদের অর্ডারটা এখন দিয়ে দিলাম, সেহেতু অর্ডারটা পেন্ডিংয়ে আছে। আমি আপনাদের কিছুক্ষণ পর দেখাবো যে অর্ডারটা আসলে কনফার্ম হয়েছে, diamond সে পেয়ে গেছে। এমনকি আমি নিজেও একটা উইকলি মেরে আপনাদের অবশ্যই দেখাবো। তো আমাদের সব কিছু শেষে আপনাদের অফারগুলো আমি দেখাই শুধু। এখানে অফার আপনারা দেখতেই পাচ্ছেন কত সস্তা এবং কত সস্তা এখানে অফার আছে। অফারগুলো জাস্ট অবিশ্বাস্য, এত কম দামে topup আসলে হতে হয় না, অনেক কম। উইকলি, উইকলি লাইট 3টা 4টা যেই কয়টা আপনি ইচ্ছা নিতে পারেন। আর এদের সবচেয়ে ভালো বিষয়টা হচ্ছে আপনার ডেলিভারিটা মাত্র কয়েক মিনিট, সর্বোচ্চ 5 মিনিটের ভিতরে হয়ে যাবে। আর যদি ছোটো অফার থাকে তাহলে কয়েক সেকেন্ড মাত্র তার ভিতরে হয়ে যাবে। এখান থেকে মানে এয়ারড্রপ topup থেকে শুরু করে ইন্দোনেশিয়া সার্ভারে পর্যন্ত আপনারা topup করতে পারেন। মানে বুঝতেই পারছেন কী লেভেলের ইন্টেন্সিটি। আপনারা সবাই চাইলে নিজেই নিজে অ্যাকাউন্ট খুলতে পারেন। এখানে অ্যাকাউন্ট খোলার জন্য কোনো এক্সট্রা স্টেপ নেই, জাস্ট এখানে আপনার গুগল আইডিটা লগ ইন করে দিবেন, শেষ, সব কাজ শেষ। তারপর থেকে আপনি ইচ্ছা মতো diamond টপ আপ করতে পারেন। তাছাড়া আমি কমেন্ট বক্সে আমার নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আমাকে কন্ট্যাক্ট করেও আমার কাছ থেকে topup করতে পারেন। তো আশা করি আপনাদের কোনো না কোনো উপকার করতে পারছি। So don't forget to like and subscribe. কমেন্টে নিজের মতামত জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ গাইজ।